আল্লাহ পাক কুরআনুল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ পাক বলেন, ইমানদার, আমি আল্লাহ তোমাকে নির্দেশ দিচ্ছি, তুমি আর দেরি করো না। তুমি যেহেতু ঈমান এনেছো, তুমি ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো, পরিপূর্ণভাবে আমার ইসলাম মানো, পরিপূর্ণভাবে আমার কোরআন মানো, পরিপূর্ণভাবে আমার রাসূলের আদর্শকে তোমরা মানো, পরিপূর্ণভাবে ইসলামের উপরে অটল থাকো। জীবনে তোমার অনেক কিছু সুযোগ সামনে আসবে, অনেক খারাপ কাজ তোমার সামনে আসবে, ওইগুলো আসার পরে তুমি যদি ওইগুলা পরিহার করতে পারো, আমি আল্লাহ তোমাকে গ্যারেন্টি দিচ্ছি, নির্দেশ দিচ্ছি, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। আমি আল্লাহ তোমার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিয়া তোমার মর্যাদা আমি আল্লাহ ইহকালে এবং পরকালে বাড়াইয়া দিব। মর্যাদা যারা যাদের আছে তারা কিন্তু গোপনে, যাদের আপনার কিছু ভালো কাজ যারা করে, এরা প্রকাশ্যে করুক গোপনে করুক, এদের মর্যাদা কে বাড়ায়া দেয়? আরো জোরে বলি, কে বাড়ায়া দেয়? মর্যাদা দেওয়ার মালিক কে? আল্লাহ পাক বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খবীর। নিঃসন্দেহে তোমাদের মধ্যে সবচেয়ে মর্যাদাশীল, সবচেয়ে সম্মানী ওই ব্যক্তি, যেই ব্যক্তি দুনিয়াতে আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে চলাফেরা করে, যে দুনিয়াতে হারাম কাজগুলো সামনে আসলে করে না, হালাল খায় হারাম খায় না, মানুষের সাথে মিথ্যা কথা বলে না, মানুষকে ধোঁকা দেয় না, এখানে একরকম আরেক জায়গায় আরেক রকম, এইরকম দুই নম্বরই করে না, আমি আল্লাহর কাছে ওই সমস্ত মানুষগুলাই উত্তম এবং আমি আল্লাহ তাদেরকে স্বয়ং ভালোবাসি। কে ভালোবাসেন? নবীজি আগে নিজে আমল করে দেখাইছেন, এরপরে আপনার পরিবারের লোকজনকে, এরপরে আপনার প্রতিবেশী সবাইকে দাওয়াত দিছেন। যখন হকের কথা বলা শুরু করছেন তখনই কিন্তু নবীজির উপরে বিভিন্ন আপনার মুসিবত, বিভিন্ন চাপ এসেছে, বিভিন্ন কষ্ট এসেছে। এরপরেও আপনার হক কথা বলা থেকে, এরপরেও নবীজিকে ইসলামের আইন কানুন থেকে, কোরআনের বিধান থেকে সামান্য পরিমাণও নাড়ানো যায় না। তিনি নিজের জায়গায় অটল ছিলেন এবং নিজের শতভাগ আমল করে দেখাইছিলেন। জুড়ে বলে ঠিক না ঠিক? কাজে আমরা এখান থেকে নিয়ত করব, পরিপূর্ণভাবে ইসলাম মানব। কুরআনুল কারীম আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ওয়া মা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। তোমরা কিভাবে ঈমান এনেছো? তোমাদের ঈমান তো হলো কোরআনের কিছু বিষয় তোমরা মানো আর কিছু বিষয় তোমরা মানো না, যার কারণে এর বদৌলতে ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। এর কারণে তোমরা দুনিয়াতে শান্তি পাও না, অশান্তিতে তোমরা আছো। এরপরে কিয়ামতের দিনও আল্লাহ তাআলা তোমাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা করে রেখেছেন। বলি নাউজুবিল্লাহ। আমরা তো সব দিক দিয়ে দুর্বল। যেমন আমার আগে যে বক্তা আলোচনা করছেন আব্দুল জলিল ফুরফুরি সাহেব, অনেকক্ষণ আলোচনা করছেন, অনেক আলোচনা করছেন। আমি উনার আলোচনার ভিতরে আপনার আপনারা যারা শুনছেন, আপনার অনেক সময় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বিভিন্ন কিছু বলার সময় আসলেও দেখছি আপনারা কেউ বলছেন না। তবে আমরা অনেক কিছু জানি না বা আমাদের জানা থাকে না। যেমন এক ব্যক্তিরে একজন বলবো, ভাই আপনার ছেলে তো এই ইয়া করছে, একটা চাকরি হয়েছে, ইন্নালিল্লাহ। আবার আরেকজনে কইছে আপনার শাশুড়ি মারা গেছে, আলহামদুলিল্লাহ। তা আমরা তো কোন জায়গায় কি বলতে হবে এটাও কিন্তু আমরা জানি না, এটাও আমরা বুঝি না। আমরা সব দিক দিয়ে দুর্বল। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সমাজটাকে সুন্দর করেছেন, সমাজটাকে ভালো করেছেন এবং নিজেও আমল করে দেখিয়েছেন। দুনিয়ার এমন একটা সময়ে তিনি পৃথিবীতে এসেছিলেন যেই সময়টাকে আইয়ামে জাহিলিয়া বলা হতো, যেই সময়ে মানুষ কোনো নৈতিকতা ছিল না, মানুষের মধ্যে কোনো ধরনের আপনার কোনো সুবিচার ছিল না, মানুষের ভিতরে হানাহানি ছিল, শত্রুতা ছিল, এই বাড়ির সাথে ওই বাড়ির ঝগড়া, এই লোকের সাথে ওই লোকের ঝগড়া, এই বংশের সাথে ওই বংশের ঝগড়া, কোনো আমল ছিল না, কোনো মানুষের মধ্যে নৈতিকতা ছিল না। একটা খারাপ একটা সময়ে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে পৃথিবীতে প্রেরণ করেছিলেন। সামান্য কিছু মেহনত করেছেন, তাও কিন্তু না, নিজের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছেন। দিনের পর দিন নিজের ঘরে নিজের প্রতিবেশীর কাছে সুন্দরভাবে দিনের কথা বলেছেন, সুন্দরভাবে আল্লাহর হুকুমগুলো মানুষের সাথে আলোচনা করেছেন, আল্লাহ যা নাজিল করেছেন তা হুবহু বলেছেন, বলে সমাজটাকে সুন্দর করেছেন, একটা জাতি তৈরি করেছেন, যে জাতিকে সাহাবায়ে কেরাম বলা হয়। জোরে বলি সুবহানাল্লাহ। সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ ছিলেন সাহাবায়ে কেরাম, নবীদের পরে, নবীদের পরে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ ছিলেন সাহাবায়ে কেরাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুল কুরুনি খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সর্বশ্রেষ্ঠ যুগ হলো আমার যুগ, এরপরে আমার পরের যুগ, তারপরে তারপরের যুগ। আস্তে আস্তে আমরা সময় যতই যাচ্ছে ততই আমরা দিন দিন সামাজিক অধপতনের দিকে যাচ্ছি। যদি বলি ঠিক না বেঠিক? হায়াত কিন্তু ঠিকই আল্লাহ দিয়ে যাচ্ছেন, নিয়ামত তিনি আমাদেরকে দিয়ে যাচ্ছেন, কিন্তু সেই নিয়ামত অনুযায়ী আমরা কদর করছি না, সেই নিয়ামত অনুযায়ী কিন্তু আমরা কেউ আমলের দিকে বাড়ছি না। আমরা দুনিয়াবি কে দুনিয়াবি লাইনে কে কার থেকে বেশি আগায় যাব, কে কার থেকে বেশি তাড়াতাড়ি বাড়িঘর করবো, বড় লোক হবো, কে কার থেকে বেশি আপনার এই করব সেই করব, দুনিয়াতে এগুলো নিয়ে কিন্তু আমরা ব্যস্ত। জুড়ে বলি ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। প্রতিযোগিতা করো, প্রতিযোগিতা করা ভালো। আল্লাহ বলেন তোমরা প্রতিযোগিতা করো, এমন প্রতিযোগিতা করো যে প্রতিযোগিতা করার মাধ্যমে আল্লাহ জীবনের গুনাহ মাফ করাবেন এবং তোমাদেরকে জান্নাতও দিয়ে দিবেন। সেই প্রতিযোগিতা তোমরা করো। আমরা সেই প্রতিযোগিতা আজকে থেকে করবো। দুনিয়াবি কাজ তো থাকবেই, দুনিয়ার কাজ তো করতে হবে, এটা তো আল্লাহ নিষেধ করেন নাই। সংসার করতে হবে, যে চাকরি করে চাকরি করতে হবে, যে ব্যবসায়ী তার ব্যবসা করতে হবে, যে কৃষক তার কৃষিকাজ করতে হবে, কিন্তু যে যাই করুক সব কিছুর উপরেও টার্গেট থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ যা দিয়েছেন সেই নির্দেশ অনুযায়ী দুনিয়ার কাজগুলো করব। যত আমার সামনে গুনার সুযোগ আসুক একটা গুনাহও করব না, বরং আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করব। যে ব্যক্তি নীরবে ইবাদত করে, নীরবের গুনাহগুলো ছেড়ে দেয়, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে যান। আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে যান। পৃথিবীর ইতিহাসে নীরব গুনাহ থেকে যারা বেঁচে যায়, নীরব গুনাহগুলো যারা পরিহার করে, এই যে মোবাইল দিয়া আমাদের যুব সমাজ নষ্ট হচ্ছে। আমি মোবাইলের বিরুদ্ধে নয়, মোবাইল যারা চালায় সবাই কিন্তু খারাপ, যে খারাপ কাজে লিপ্ত, খারাপ সময় অপচয় করে, খারাপ মানে সময় দেয়, ওইগুলা না। কিন্তু এই মোবাইল দিয়া আপনার অনেক যুবক আছে যারা তাদের নিজের চরিত্র, নিজের জীবন, যৌবন সব কিছু মোবাইলের মাধ্যমে নষ্ট করে দিচ্ছে। টাকা পয়সা তো যাচ্ছে, সময়ও যাচ্ছে, চোখের ক্ষতি হচ্ছে, সব আপনার বিপর্যস্ত হচ্ছে। এমন অবস্থা হচ্ছে আপনার এই সমাজে আপনি যদি এর বিরোধিতাও করেন তাও সমস্যা। যদি আপনি কোনো যুবককে বলেন, এই বেটা এত মোবাইল চালাও কে, এত গেমস খেলো কে, এত সময় দাও কে, আপনি টাকা দিয়ে করি, আপনার টেয়া দিয়ে করি, আমার বাপের টাকা দিয়ে মোবাইল চালাই, আমার বাপের টাকা দিয়ে মোবাইল কিনছি, আমার বাপের টাকা দিয়ে এমবি করছি, কিন্তু আপনার উচিত গার্জেন হিসাবে, আমরা যারা গার্জেন আমাদেরকেও কিন্তু জবাবদিহি করা লাগবে। আমার সন্তানকে আমি কোন পথে আমি পরিচালিত করছি, ছোট সময় থেকে আমি কেন তাকে ওইভাবে গড়ে উঠাইলাম না। এখনো কিন্তু আমি আমার সন্তানকে কোনো অন্যায় করলে আমি কিন্তু তাকে কিছু বলতেও পারতেছি না। বলবো কিভাবে? আমার নিজেরই তো কাজ কামের ঠিক নেই। যদি আপনি সন্তানকে বেশি কিছু বলতে যান, সন্তানকে যদি বেশি কথা বলতে যান, ভালো পথে আনতে চান, সন্তান পাল্টা আপনাকে প্রশ্ন করে ফেলবে, তুমি কি ভালো হইছো নাকি? তুমিও তো খারাপ, তুমিও তো ঠিক মতো নামাজ পড়ো না, তুমিও তো হালাল হারাম মানো না, তুমিও তোমার মন মতো চলো, সুতরাং এত আইন করো না, আমিও আমার মন মতো চলবো। কারণ আমি যে আল্লাহর গোলাম, আমি যে আল্লাহর হুকুম মানি না, আমি যে আল্লাহর কথা মতো চলি না, যার কারণে আমার সন্তানগুলাও আমার কথা মতো চলে না। আমি যা বলি আমার সন্তানগুলো তার উল্টা কাজ করে, ঠিক কিনা? আমরাই তো ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, হালাল হারাম মানি না, পর্দা পুশিদা করি না। এগুলোর জন্যই হলো ওয়াজ। কাজে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে যে আয়াতে প্রথম নবীজিকে নির্দেশ দিলেন, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, হে নবী আপনি আপনার নিকটবর্তী যারা তাদেরকে জাহান্নামের কথা বলেন, তাদেরকে আপনি দ্বীনের কথা বলেন, তাদেরকে পরকালের কথা বলেন। একটা মানুষ যখন পরকালকে ভুলে যায়, তার দ্বারাই কিন্তু দুনিয়াতে অন্যায়গুলো করা সম্ভব হয়। যেই লোকটার মৃত্যুর চিন্তা নাই মাথায়, কবরের চিন্তা নাই, পরকালের চিন্তা নাই, হিসাব নিকাশের চিন্তা নাই, সেই কিন্তু মন মতো দুনিয়াতে চলাফেরা করে। এইগুলার চিন্তা ছিল না আবু জাহেলের, এইগুলার চিন্তা ছিল না উতবার, এইগুলার চিন্তা ছিল না সাইবার, যার কারণে কিন্তু তারা পৃথিবীতে সবচেয়ে অনিয়ম করে গেছে। আল্লাহ পাক বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কিভাবে তোমরা আল্লাহকে অস্বীকার করো? কিভাবে তোমরা পরকালকে অস্বীকার করো? কিভাবে তোমরা মৃত্যুকে অস্বীকার করো? কারণ যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, তোমার জান দিলেন, তোমাকে আত্মা দিলেন, তোমাকে জীবিত করলেন, সে আল্লাহ তোমাকে আবার মৃত্যু দিবেন। মৃত্যুর পর সে আল্লাহ আবার তোমাকে জীবিত করবেন, আবার তোমাকে সে আল্লাহর কাছেই তোমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে, সে আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। যেটা বলি ঠিক না বলি? এগুলার চিন্তা যখন আমাদের মাথায় থাকে না, আমাদের দিলে থাকে না, আবার থাকে এমন কোনো লোক নাই যে লোকটা জানে না যে তার জন্য তার মৃত্যু অপেক্ষা করছে, তার জন্য মৃত্যু অপেক্ষা করছে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যেখানে তোমরা যাও, যেখানে তোমরা থাকো, যেই তুমি হও না কেন, মৃত্যু কিন্তু তোমার জন্য অপেক্ষা করছে। চোখের সামনে কত মানুষ আমাদের সাথে চলাফেরা করেছে, আমাদের সাথে কথা বলেছে, আমাদের সাথে চা খেয়েছে, আমাদের সাথে আড্ডা দিয়েছে, আমাদের কত কাছের ছিল, কত আপন ছিল, চোখের সামনে তারা মুহূর্তের মধ্যে চলে গেল। আজকে তাদের নাম নাই, নিশানা নাই। একদিন আমারও নাম থাকবে না, নিশানা থাকবে না, ঠিক কিনা? এগুলো যখন একটা মানুষ বলে যায়, তখন একটা মানুষ কিন্তু খারাপ কাজে লিপ্ত হয়ে যায়। একটা মানুষ অবাধে অনায়াসেই কিন্তু খারাপ কাজ করে। কাজে আমরা যারা আজকে এই প্রোগ্রাম, এই ছোট একটা ওয়াজ মাহফিলে আসছি, আমরা যদিও ছোট, লোকজনও কম, এরপরে অনেকেই আসতেছেন, বাহিরে গেছেন। যেহেতু আমার পরবর্তী বক্তা হযরত মাওলানা বেলায়েত হোসেন সুরবুল আলী সাহেব, তিনি আলোচনা করবেন, ওনাকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান করছি। আমরা যারা বসছি আমরা একটু শেষ পর্যন্ত থাকব, আর অন্তত পক্ষে আজকে একটা নিয়ত করি যে সামনে যতদিন আমি হায়াত পাবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যাব রেগুলার, এবং হালাল খাবো, হারাম কামাইও করবো না, হারাম খাবো না। যতটুকু আল্লাহ খাওয়ান হালালভাবে কামাই করে। আমাদের এলাকার সবাই মোটামুটি কৃষিকাজের উপর নির্ভরশীল। যারা কৃষক তাদেরকে আল্লাহ অনেক পছন্দ করেন, জোরে বলি সুবহানাল্লাহ। সবচেয়ে হালাল পয়সা কৃষকের, কারণ যে ব্যক্তি কৃষি কাজ করে সে তার খেতে গিয়ে অন্তত পক্ষে দুই নম্বরই করতো না, কারণ সে তার জমিতে সে কাজ করবে, ওইখানে গিয়া সে এই চিন্তা করবে না যে একটু কাজে ফাঁকি দেই, একটু আপনার ভেজাল ইয়া দেই যে আমার ফসল যাতে সুন্দর না হয়। সবাই চেষ্টা করে ফসলটা সুন্দর করা এবং সুন্দরভাবে নিজের ক্ষেতে সময় দেয়। একজন সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা উনি বর্ণনা করেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় একজন সাহাবী উনার খেজুরের বাগানে, খেজুরের বাগানের কাজ এখনো আপনার সৌদি আরবে এটা কৃষিকাজের সাথে সম্পৃক্ত, খেজুরের বাগানের কাজ। ওই তখনও তিনি ইসলাম গ্রহণ করেন নাই। নবীজি ওই বাগানের পাশ দিয়ে যাচ্ছিলেন, এখন ওই সাহাবী উনি আপনার খেজুরের বাগানে কাজ রাইখা নবীজিকে দেখা পাগলের মতো নবীজির কাছে চলে আসছেন। আয়েশা নবীজিকে জড়াইয়া ধরতে চাইতেছে, আবার হাতে যে ময়লা, কৃষি কাজ করছে, যারা কৃষি কাজ করে হাতে বালু থাকে না, এখন ওই হাতের বালু ময়লা, যার কারণে নবীজিকে জড়াইয়া ধরতেও পারেন না, নবীজির হাতেও ধরতে পারেন না। তিনি একটু চিন্তা করতেছেন, আমার হাতের ময়লা যদি নবীজির শরীরে পড়ে, আমার হাতের ময়লা যদি নবীজির হাতে পড়ে, যার কারণে তিনি ওইভাবেও ধরতে পারতেছেন না। কিন্তু নবীকে দেখার পরে পাগল হয়ে গেছেন ধরার জন্য। নবীজি বলেন, সাহাবী তুমি যদিও আমাকে ধরার জন্য সাহস করতেছো না, আমাকে ধরার জন্য আমার কাছে আসতেও তুমি ভয় পাচ্ছ, কিন্তু আমি নবীজি তোমাকে ভয় পাওয়ার জন্য আমি তোমাকে না করছি, আমি নবীজি তোমাকে ভয় দিচ্ছি। শোনো, তোমার এই হাতের ময়লা, তোমার এই হাতের বালু, তোমার এই হাতের কৃষি কাজের পরে যে ময়লা লেগেছে, বালু লেগেছে, আল্লাহর কাছে দুনিয়ার জমিনে তোমার এই বালুর অনেক দাম, কারণ তুমি যে কাজটা করেছো ওই কাজটা আল্লাহ পছন্দ করেন। আসো, তুমি আসো, তুমি কৃষি কাজ করো, অসুবিধা কি? তোমাকে আমি বুকে জড়াইয়া ধরি। নবীজি ওই সাহাবীকে যিনি খেজুরের বাগানে কাজ করেছেন, পুরা শরীরে ধুলাবালি, উনাকে আপনার আপনার জড়াইয়া ধরেছেন, মোহাব্বত করেছেন। নবীজি বলেন, তলাবু কাসবিল হালাল ফারিদাতান বাদাল ফারিদা। এই দুনিয়াতে আল্লাহর কাছে সবচেয়ে উত্তম হলো হালাল কামাই, যেই কামাইটা ফরজ ইবাদতের পরেও একটা ফরজ। নবীজি বলেন, হালাল ভাবে কামাই করা এটা ফরজ ইবাদতের পরেও একটা ফরজ। শহীদে মসজিদের বা সামনে অথবা শহীদে মসজিদের পিছনে, পাগলা মসজিদের সামনে পিছনে ছাদে আপনার কোনো তরি তরকারি আপনার হয় না, চাষ হয় না, কারণ পুরা শহরের মানুষ, এই গ্রামের মানুষগুলো যখন তরি তরকারি ক্ষেতের মধ্যে আপনার মারা এইগুলো চাষ করে, এইগুলা হয়, এইগুলা বাজারে কম দামে বিক্রি করে, ওরা আবার ওইখান থেকে কিনে শহরে নেয়। শহরের মানুষগুলো ওই যে কিনে খাইলো, নবীজি বলেন, তুমি যে কৃষক, তোমার কাছ থেকে টাকা দিয়ে কিনে নেয়া শহরের মানুষগুলা, বাহিরের মানুষগুলো খেলো, খাওয়ার পরেও তুমি কৃষক, আল্লাহ তোমার আমল নামায় সদকার সওয়াব দান করে। কাজেই এটা আমাদের সৌভাগ্য, কৃষি নির্ভর এলাকা। আমরা যারা কৃষি কাজ করি, যতই আপনার ব্যস্ততা থাক, যতই কাজের চাপ থাক, পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু খুব বেশি সময় লাগে না, একটু নিয়ত করে। আবার অনেকেই নামাজ পড়বো কিভাবে, প্রস্রাবটা কইরেই উঠতে পারে, লাগাবারে উঠতে পারে, কাপড় নষ্ট, ঠ্যাং নষ্ট। যদি কন যে নামাজটা পড়েন, হুজুর শরীর ভালো না। আরে শরীর ভালো না কি অসুখ? না, কাপড় নষ্ট। কাপড় নষ্ট মানে ফুলা মারার মতো প্রস্রাব করে উঠতে পারছে, ঢিলা কুলুপ রয়েছে না, এটা লাগে তো কবরের শাস্তি হবে। নবীজি দুইটা কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, দুইটা কবরে আযাব হচ্ছে। নবীজি চিন্তা করলেন কেন আযাব হচ্ছে, দাঁড়ায় গেলেন। সাহাবীরা বলতেছে, হুজুর কেন দাঁড়াইলেন? কই দুই কবরে আযাব হইতেছে। ও কিভাবে আযাব হইতেছে? আযাব খুব বেশি বড় গুনার লাগে হইতেছে না, একটা কবরে আযাব হইতেছে, এই লোকটা প্রস্রাব করে উঠতে উঠতো, ঢিলা কুলুপ লইতো না, এটার লাগে আযাব হইতেছে। আর একটা কবরে কহে খালি মানুষের দোষ লইয়ে ধরতো, ইলার দোষ হেলার টেন, হেলার দোষ হেলার টেন, এই বাড়ির দোষ সেই বাড়ির মানুষের টেন, সেই বাড়ির দোষ। আসে না কিছু এরকম লোক আসে না সমাজে? এগুলা কিন্তু সমাজ খুব ক্ষতি করে। কাজে আমরা এই কাজগুলো করব না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, প্রস্রাব করে ঢিলা কুলুপ ব্যবহার করব, নিজের স্ত্রীকে পর্দায় রাখবো, নিজেও পর্দা মানার চেষ্টা করব, হালাল কামাই করব এবং হালাল খাবার খাবো। আজকের এই মাহফিল থেকে আমাদের এই আমলগুলোই হোক।